সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পত্তি বাজেয়াপ্তের নির্দেশ দিয়েছেন আদালত।
বঙ্গবন্ধুকে নিয়ে তেলবাজি করে বিশাল সম্পদের মালিক হয়েছিল সাবেক আইজিপি বেনজির আহমেদ।
বঙ্গবন্ধুর ভাস্কর্যে উপরে যে ন্যাক্কারজনক হামলা করা হয়েছে রাতের অন্ধকারে, সেই পিশাচদের প্রতি আমাদের তীব্র ঘৃণা।
তখন কিন্তু কারো নজর বেনজির আহমেদের এই সম্পদের দিকে ছিল না।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পদ জব্দের নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর।
এই বেনজির আহমেদ বঙ্গবন্ধুকে নিয়ে তেলবাজি করে হাজার হাজার কোটি টাকার সম্পদ অর্জন করেছে আর মুখে মুখে বলেছে বড় বড় কথা।
রাষ্ট্রের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে যে কোনো ধরনের হামলা আমরা অবশ্যই দেশের প্রচলিত আইন এবং প্রচলিত যে বিধি আছে তার মাধ্যমে সেগুলো মোকাবেলা করব।
সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে ব্যারিস্টার সুমনের করা মামলায় এবার চূড়ান্তভাবে ফেঁসে গেল বেনজির আহমেদ।
আমি সাবেক আইজিপি বেনজিরই মানছি না, তোমারে মানবনি আমি।
মহামান্য আদালতের নির্দেশ অনুযায়ী সাবেক আইজিপি বেনজির আহমেদের সকল সম্পদ বাজেয়াপ্ত ঘোষণা করা হয়েছে।
সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পদ জব্দের নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর আদালত।
কিন্তু সাধারণ জনগণের মনে প্রশ্ন হচ্ছে, যখন তিনি অবৈধ সম্পদ অর্জন করেছিলেন তখন কি আমার চোখে ছানা বড়া হয়েছিল?
সুসজ্জিত গাড়ির সঙ্গে বাঁধা রশি টেনে এভাবেই বিদায় জানানো হয় বিদায়ী আইজিপি ডক্টর বেনজির আহমেদকে।
আজ যখন তিনি চাকরি ছেড়ে অবসরে বিদেশে পাড়ি জমিয়েছেন, তখন তার এই কুকীর্তি তুলে ধরা হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বাংলাদেশের এত বড় বড় সোশ্যাল মিডিয়া থাকা সত্ত্বেও কালের কণ্ঠ নামক একটি দৈনিক পত্রিকা বেনজির আহমেদের এই কুকীর্তি এবং অবৈধ সম্পদের এই ফিরিস্তি তুলে ধরেন। ব্যারিস্টার সুমন সাহসিকতার সাথে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে বেনজির আহমেদের অবৈধ সম্পদের ফিরিস্তি তুলে ধরেছিলেন। কিন্তু এ নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য কি ছিল? যখন বেনজির আহমেদ চাকরিতে বহাল ছিল তখন তার সমস্ত ভালো কাজগুলো তুলে ধরেছিল আমাদের দেশের মিডিয়াগুলো। তখন তাদের চোখেই পড়েনি বেনজির আহমেদ তলে তলে অবৈধ সম্পদের বিশাল পাহাড় জমা করছেন। যারা বেনজির আহমেদের চাকরি থাকা অবস্থায় প্রশংসা করেছিল, আজ তারাই বেনজির আহমেদের অবৈধ সম্পদের কথা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরছেন। তবে বেনজির আহমেদের এত এত এই সম্পদ নিয়ে এবার কি বলতে চায় প্রধানমন্ত্রী, সেটি দেখায় বাংলাদেশের জনগণ। আর বেনজির আহমেদের কি হতে পারে, কি এই অপরাধের জন্য তার কি শাস্তি হতে পারে, তাও দেখতে চায় জনগণ। তবে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব একটি বিবৃতি দিয়েছেন এই বেনজির আহমেদকে নিয়ে। তিনি বলেছেন, অপরাধী যেই হোক না কেন তার অবশ্যই সাজা পেতে হবে।
অপরাধীকে অপরাধী হিসেবে আমরা দেখি, সে যেই হোক, যত প্রভাবশালী, অপরাধ করলে শাস্তি তাকে পেতে।